আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ বিদেশে যে যেখানে অবস্থান করছেন, রাজনীতির সমসাময়িক বিষয়ক কিছু কথা অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাই। আমরা জানি, যেটা আমি গতকালও বলেছিলাম, আজ আবারও বলছি, কেননা বিষয়টি প্রাসঙ্গিক। প্রাসঙ্গিক এই জন্য বলছি যে বাংলাদেশের রাজনীতি এখন কলুষমুক্ত সেটা বলা যাবে না। আবার রাজনীতিবিদরা যে স্বচ্ছ এবং রাজনীতি যে জনকল্যাণমুখী সেটাও প্রকৃত অর্থে বলা যাবে না। কারণ বাংলাদেশের রাজনীতির ইতিহাস রক্তে রঞ্জিত। গণ অভ্যুত্থান, গণ আন্দোলন, বিদ্রোহ আর আত্মত্যাগে সাধারণ মা মানুষ বারবার তাদের জীবন উৎসর্গ করেছে মুক্তির আশায়, শান্তির আশায়, প্রকৃত গণতন্ত্রের আশায়। কিন্তু তাদের প্রত্যাশা কি পূরণ হয়েছে? তাদের তো প্রত্যাশা ছিল যে এবার আমরা শোষণমুক্ত হব, ন্যায়ভিত্তিক ও বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠা হবে। কিন্তু আমরা কি নষ্ট রাজনীতির আবর্ত থেকে বের হতে পেরেছি? পারিনি। ক্ষমতার রাজনীতির পথে হাঁটা, পক্ষ প্রতিপক্ষ দলগুলোর দেশপ্রেমহীন দলতন্ত্র এবং শুধু রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার উৎকট মোহ গণতন্ত্র বিকাশের সম্ভাবনাকে মিইয়ে দিয়েছে, অন্ধকারে ছুঁড়ে ফেলে দিয়েছে, অথবা জনপ্রত্যাশার যে আলোটুকু মাত্র জ্বলে উঠতে শুরু করেছিল সেই আলো নিভিয়ে দেওয়া হয়েছে।
ফলে রাজনীতিতে স্বস্তি, শান্তি এবং গণতন্ত্র প্রতিষ্ঠা পায়নি। ঘুরে ফিরে কেবলই বদলেছে মুখ। জনগণের রক্ত, ঘাম আর অশ্রু দিয়ে লেখা স্বপ্ন স্বপ্নই থেকে গেছে। জনগণ শুধু ব্যবহার হয়েছে নির্বাচনের হাতিয়ার হিসেবে, রাজনৈতিক দলগুলোর রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসেবে। জনগণের চাওয়া পাওয়া থেকেছে মূল্যহীন। রাজনৈতিক দলগুলোর এই গণতান্ত্রিক পথ চলা, কর্মপদ্ধতি ও আচরণে বারবার মুখ থুবড়ে পড়েছে জন আকাঙ্ক্ষা। আসলে স্বার্থবাদী মানুষদের দিয়ে গণতন্ত্রের চর্চা হয় না, এটা এখন দিবালোকের মতো স্পষ্ট। এ কারণে গণতন্ত্র বক্তৃতা আর স্লোগান নির্ভর থেকে গেছে। গণতন্ত্রের চর্চা যে কোনো দলকে অনেক বেশি আত্মবিশ্বাসী করে তোলে। সেখানে গণতান্ত্রিক বোধ নিয়ে নিয়মতান্ত্রিক রাজনীতির চর্চা হয়, কিন্তু আমরা কি সেই রাজনীতির চর্চা দেখেছি? কখন কি হয়েছে সেই রাজনীতির চর্চা? গণতান্ত্রিক আচরণবিহীন রাজনীতি স্বার্থবাদী রাজনীতিতেই পরিণত করে, যে রাজনীতি কখনো কল্যাণ বয়ে আনে না। তাই তো প্রশ্ন উঠেছে, ইতিহাসের অমোঘ নিয়মে আমাদের জীবনে গণতান্ত্রিক রাজনীতির সুবাতাস কি বইবে না? তবে আমি বলবো হ্যাঁ, বইবে। কারণ সময়ের সঙ্গে দেশ, অর্থনীতি এবং সমাজের অনেক পরিবর্তন হয়েছে, অবকাঠামো উন্নয়ন চোখে পড়ার মতো। তাই আমার বিশ্বাস, রাজনীতিতেও একদিন গণতান্ত্রিক মূল্যবোধ প্রতিষ্ঠিত হবে, গণতন্ত্রের সুবাতাস বইবে রাজনীতির পরতে পরতে। মেধা, চিন্তা, সভ্যতার পথ বেয়ে আসবে জনকল্যাণ নির্ভর বা জনকল্যাণমুখী রাজনীতি। আমরা সেই রাজনীতিবিদ চাই যাদের হাত ধরেই নেতৃত্ব হবে ধৈর্যশীল, রাজনীতি হবে জনকল্যাণমুখী। এমন রাজনৈতিক দল চাই যে দলের নেতৃত্ব হবে ধৈর্যশীল এবং থাকবে সমালোচনা শোনার সহ্য শক্তি।
কারণ সমালোচনার ভেতর থেকেই আসে পথের দিশা। সেই পথের ঠিকানা কি বেশি দূর?
পথের ক্লান্তি ভুলে স্নেহ ভরা কোলে তব মাগো, বলো কবে শীতল হব?
বলো মা।